Good morning everyone, welcome back to my channel. আমি সঙ্গীতা। আজ আবারও অনেক দিন পর একটা ভিডিও শেয়ার করছি তোমাদের সাথে। আজকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আশা করি নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। চলো আজকে ভিডিওটা দেখতে থাকো তোমরা। সকালে ঘুম থেকে উঠে আগে মামামের কাঁথাগুলো মিলে দিয়েছি রোদে, যেহেতু রোদটা সকালে আমাদের বারান্দাতে ভালোই লেগে যায়। তারপর মামাকে নেবুলাইজেশন দিয়ে দিচ্ছি। মামার বেশ কয়েকদিন ধরেই ঠান্ডা লেগেছে, কাশি হয়েছে। আর আজ যেহেতু ওর বিকেলে স্কুলে প্রোগ্রাম আছে, সেই জন্যই দেয়া সকাল সকাল উঠে, যাতে কাশিটা একটু কম হয়। এরপর মামাকে অল্প করে একটু ভাত খাইয়ে নিচ্ছি। আর যেহেতু আবার দুপুরে তাড়াতাড়ি খাওয়াতে হবে, সেই জন্য এখন একটু অল্প করেই ভাত খাইয়ে দিচ্ছি। আর আজ সকাল থেকেই তাড়াতাড়ি করেই আমাকে সমস্ত কাজকর্ম গুছিয়ে নিতে হবে, যেহেতু 3টের মধ্যে রেডি হয়ে আমাকে বেরিয়ে পড়তে হবে।
মাম্মার জন্য ড্রেসও বের করে নিয়েছি, আর আমি এই শাড়িটা আজ পরে যাব, বের করে নিয়েছি। আগে আমি রেডি হয়ে তারপর মাম্মাকে রেডি করবো। আর মাম্মার এই ড্রেসটা ওদের স্কুল থেকেই দিয়েছে। চলো তাড়াতাড়ি করে এবার রেডিটা হয়ে নিই আমি আগে। আমি রেডি হয়ে যাওয়ার পর আমার মাম্মাকে রেডি করতে গিয়ে আমার অবস্থা পুরো খারাপ হয়ে গেছিলো, কিছুতেই রেডি হতে চাচ্ছিলো না, এদিক ওদিক পালিয়ে যাচ্ছিলো। আর ওদের স্কুল থেকে যেহেতু বলে দিয়েছিলো কীভাবে সাজাতে হবে না হবে, অনেক কষ্টে সাজিয়ে নিয়ে গেছিলাম। আর যেহেতু এদিকে টাইমে হয়ে যাচ্ছিলো, টাইমের ভেতর ঢোকাতে হবে, বাচ্চাদের দিয়ে দিতে হবে। গিয়ে দেখছি পেরেন্টসরা অনুষ্ঠান মঞ্চের ভেতরে যে যার সিট বুক করে নিচ্ছে।
To just welcome you all to our program, the annual program, annual evening of Buds School Haldia 2024-25. It's a pleasure to have you all today to celebrate the special day with us. I, behalf of Buds School, would like to take a moment to thank you all for attending our program. Now,
এখন চলছে অতিথিবর্গদের সম্বর্ধনা পর্ব। এগুলো ছিলেন বার্ড স্কুলের ম্যানেজিং কমিটির লোকেরা, আর ছিলেন বিভিন্ন স্কুলের প্রিন্সিপাল। স্কুলের স্টুডেন্টদেরকে দিয়েই কিন্তু বরণটা করাচ্ছেন, আর ওরা যেহেতু ছোট পারবে না বলে ম্যামেরা হাতে ধরিয়ে করিয়ে দিচ্ছেন।
first step to third step, everyone is present here.
ও পুরো সব স্টুডেন্ট, একটা ফটোটা তোলো না, ফটোটা আছে না নেই তো?
Our music teacher,
এক তার প্রতিটা স্টেপে হলে একজন করে হলে তো আমাদের তো কেউ না কেউ থাকবে।
Sunita Das.
হ্যাঁ।
আগের নাচটা ছিল আমার মাম্মামের আর মাম্মামের ক্লাসের সমস্ত স্টুডেন্টদের, আর এটা ছিল একটা চাইল্ড লেবারের ওপর। ড্যান্সটা ভীষণই সুন্দর হয়েছিল। এটা যদিও বড়রা করেছিল, কিন্তু ভীষণই সুন্দর করেছিল।
আর আমরা মায়েরা আমাদের বাচ্চাদের প্রোগ্রামে ভীষণই আনন্দ করেছিলাম। আর বাচ্চারা তো স্টেজের মধ্যে আনন্দ সহকারে নাচছিল, যে যার মতো করে নাচ করছিল। ভীষণই ভালো লেগেছিল আজকের প্রোগ্রামটা।
আর এটা মেয়েরা নেই, মেয়ে নেই তো একটাও আছে, একই তো।
এটা ছিল প্রোগ্রাম শেষের পর, শেষ হয়েছিল ওই 6:30 নাগাদ। শেষ হয়ে যাওয়ার পর যে যার মতো বাড়ি ফিরছে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আর কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও।